আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর লেজার চেইনের কালেকশন আজকে দেখব, সাথে কিছু ফ্লোরাল চেনও দেখব। আর আমি কিন্তু এখন আমির জুয়েলার্স আছে, আমাদের সাথে ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমি জুয়েলার্স আপনার থেকে স্বাগত।
খুব সুন্দর কালেকশন এটা দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
আপু এটার ওয়েট হচ্ছে বারো আনা এক রত্তি পাঁচ পয়েন্ট।
বারো আনা এক রত্তি পাঁচ পয়েন্ট। খুব সুন্দর এটা,
প্রাইস পড়বে এক লক্ষ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন হাজার টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা একুশ ক্যারেট চার আনা এক রত্তি।
চার আনা এক রত্তি, এটা খুব সুন্দর,
প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
নয় আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট।
নয় আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট। খুব সুন্দর,
প্রাইস পড়বে বিরাশি হাজার চারশো।
বিরাশি হাজার চারশো। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
চার আনা এক রত্তি ছয় পয়েন্ট।
চার আনা এক রত্তি ছয় পয়েন্ট,
প্রাইস পড়বে চৌত্রিশ হাজার নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা। এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটার ওয়েট হচ্ছে পাঁচ আনা এক পয়েন্ট,
পাঁচ আনা এক পয়েন্ট। চমৎকার একটা কালেকশন দেখেন,
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের আট আনা চার রত্তি তিন পয়েন্ট, অনেক সুন্দর,
আট আনা চার রত্তি তিন পয়েন্ট। প্রাইস পড়বে একাত্তর হাজার তিনশো।
একাত্তর হাজার তিনশো টাকা। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
চার আনা পাঁচ পয়েন্ট।
চার আনা পাঁচ পয়েন্ট,
মামা মুন্না কই মামা? তো তেত্রিশ হাজার চারশো।
তেত্রিশ হাজার চারশো টাকা। ওকে, খুবই সুন্দর। এটা আমরা দেখেছি একরকম, আবার ব্লকেরটা আলাদা, তাই না?
জি, সাত আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট।
সাত আনা পাঁচ রত্তি সাত পয়েন্ট, খুব সুন্দর এটা,
প্রাইস পড়বে বাষট্টি হাজার দুইশো।
বাষট্টি হাজার দুইশো টাকা। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে চার আনা ছয় পয়েন্ট, অনেক সুন্দর এটা, চার আনা ছয় পয়েন্ট,
চার আনা ছয় পয়েন্ট, তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এই যে এই চেনটা হচ্ছে আমাদের কত?
তারপর আপু এটা চার আনা এক রত্তি পাঁচ পয়েন্ট, তেত্রিশ হাজার তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
চার আনা এক রতি পাঁচ পয়েন্ট, তেত্রিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে মিরর আমাদের নেকলেস, দেখেন এটা আট আনা এক রতি তিন পয়েন্ট, খুব সুন্দর,
আট আনা এক রত্তি তিন পয়েন্ট। প্রাইস পড়বে সাতষট্টি হাজার তিনশো।
সাতষট্টি হাজার তিনশো। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
চার আনা এক রত্তি এক পয়েন্ট,
চার আনা এক রতি এক পয়েন্ট,
চৌত্রিশ হাজার দুইশো টাকা।
চৌত্রিশ হাজার দুইশো টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
দশ আনা এক রত্তি,
দশ আনা এক রত্তি। চমৎকার একটা কালেকশন দেখেন। প্রাইস আমাদের আসবে হচ্ছে
প্রাইস পড়বে তিরাশি হাজার দুইশো।
তিরাশি হাজার দুইশো। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে
তিন আনা দুই রত্তি তিন পয়েন্ট,
তিন আনা দুই রতি তিন পয়েন্ট, প্রাইস পড়ছে
সাতাইশ হাজার সাতশো।
সাতাশ হাজার সাতশো। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে
পাঁচ আনা নয় পয়েন্ট একুশ ক্যারেট।
পাঁচ আনা নয় পয়েন্ট একুশ ক্যারেটের আছে,
প্রাইস পড়বে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে তিন আনা পাঁচ রত্তি চার পয়েন্ট,
তিন আনা পাঁচ রত্তি চার পয়েন্ট। প্রাইস পড়বে বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে তিন আনা তিন রত্তি সাত পয়েন্ট।
তিন আনা তিন রত্তি সাত পয়েন্ট। প্রাইস পড়বে উনত্রিশ হাজার।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে চার আনা আছে।
চার আনা
ওকে, অনেক সুন্দর চার আনা আছে।
বত্রিশ হাজার সাতশো।
সো এরকম কিন্তু আমাদের এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমির জুয়েলার্সের শাহ আলী প্লাজার দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারেন।